এমনও হইতে পারে যে আওয়ামী লীগ বিএনপি একজোট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে। রাজনীতিতে না অসম্ভব বলতে কিছু নাই, ক্ষমতা যখন টার্গেট হয়, কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপির আসলে মনে মনে তলে তলে আতের চিন্তাটা কি? দেখেন, শেখ হাসিনার একটা অভ্যাস ছিল ঠোঁটকাটা অভ্যাস, যার উপর জিদ উঠত, যেমন বেগম খালেদা জিয়া ঘর ছাড়া করছেন, বইলা দিছেন কি যে ওই দিন আমার ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই, তখনই চিন্তা করছি একদিন যদি আসি একদম দেমনে উঠাইয়া দিছে, কিন্তু বত্রিশ ভাঙিয়া গেছে ওনারও। তারপর ডক্টর ইউনূসকে নিয়ে সেই ওয়ান ইলেভেন সরকারের সময় শেখ হাসিনা বলতো যে ক্ষমতা দখলের একটা চিন্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, চিকন চিন্তা। এখন আজকের দিনে এসে অনেকে এটা কিন্তু দুধের সাথে ঘোল মেটানোর মতোই ডক্টর ইউনূসের নিজেরই মুখের কথা, তিনি ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন এই দলটা গঠন করার জন্য, আজকে করছে একদম মাঠে, ঠিক কিনা? এই জিদ্দে গোসায় তিনি বলে ফেলছিলেন একদম পদ্মা নদীর থেকে নিয়ে কি পদ্মা সেতুতে নিয়ে টুস করে ফেলাই দিয়া দুই তিনটা চুবনি দিবেন। রাইট now আপনি যদি বিএনপি নেতাদের অফলাইনে, আমি জানি না তারা এরকম বলে কিনা, বাট আমার কাছে মনে হয় যে তাদের ফিলিংসটা রাইট now এরকম, কিন্তু শেখ হাসিনার মতন ঠোঁটকাটা ভাবে তারা বলতে পারতেছে না, আকার ইঙ্গিতে ইশারায় তাদের বক্তব্যগুলো কিন্তু আস্তে আস্তে ডক্টর ইউনূসের বিপরীতে যাচ্ছে। তবে অপেক্ষা করেন, গইনার ছয় মাস, এরপর দেখেন কইয়ের পানি কই গড়ায়, হান্ড্রেড পার্সেন্ট গড়াবে। এখন এই পরিস্থিতিটা থেকে আসলে নিস্তারের উপায় কি? কাছে মনে হয় যে একদিন খালেদা জিয়া তিনি শেখ হাসিনাকে ফোন দিবেন যে বুবু এখন আসলে কি করা যায়, মানে ডক্টর ইউনূসকে কিভাবে মোকাবেলা করা যায়। যেই গতিতে Dr Yunus যে প্ল্যানে আগাচ্ছেন, বিএনপি নেতারা বলছেন যে ভাই সংস্কারটা কি হয়েছে? সংস্কার হয়েছে এটা যে বিএনপির রাজনৈতিক দলটার যে স্বপ্ন ছিল ক্ষমতায় যাওয়ার, সেখানে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক দল সামনে চলে আসছে। ইভেন গতকালকে এই দলটার আত্মপ্রকাশের পর তাদের নেতাদের যে বক্তব্য আপনি খেয়াল করছেন, পরিবারতন্ত্রের নেতাদের সামনে বসে পরিবারতন্ত্রকে ওয়াশ করছেন। ইভেন এই স্বাধীনতা নির্বাচনের জন্য না যে এক দলকে সরাইয়া আরেক দলকে বসাবেন, এগুলোর জন্য না, এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তো বিএনপির নেতাদের প্রশ্ন যে তোমরা কি বাবা আগে যখন এক দফা দাবি দিয়া সরকার পতন ঘটাইছিলে আমাদের সাহায্য নিয়া, বা আমরাই তোমাদের জালে পড়ছিলাম, আমরা ভাবছি তোমরা আমাদের জালে, বাট আমরাই যে তোমাদের জালে আছি, তখন তো বলো নাই যে ভবিষ্যতে এরকম হবে, তোমরা রাজনৈতিক দল গঠন করবা, তাইলে তো আর শেখ হাসিনার পতনে আমরা রাজপথে নামতাম না। এখন কিন্তু অনেকে এই ধরনের কথাগুলো বলছেন। ছিল কোটা আন্দোলন, সরকার পতন, আমরা মনে করছি আমরা ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, আর একটা নির্বাচনের পর আমরা ক্ষমতায় চলে যাবো, কারণ এই মুহূর্তে তো মাঠে দাবিদার ছিল না।
পাঁচই আগস্টের পরে একটা দলই দাবিদার ছিল বিএনপি। আর গেল ছয় মাসে বিএনপির কিছু উৎসাহী, অতি উৎসাহী নেতাকর্মী, যাদের নিয়ে তারেক রহমানও বিব্রত, বারবার বলেন যে তোমরা কি পাঁচই আগস্ট থেকে শিক্ষা নাও নাই যে জনগণের আস্থা হারাই গেলে কিভাবে দেশ ছেড়া পালাইতে হয়, বুলডোজার ঝড় যায়, তোমরা কি এখনো শিক্ষা গ্রহণ করবে না? না করবে না ভাই, এটি ফ্যাট খাওয়া, এগুলা দলের বারোটা আওয়ামী লীগেরও বাজাইছে, আপনারও বাজাবে। এখন এগুলোতে মানুষের মধ্যে কি হয়েছে যে একই সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ, এই ডায়লগগুলো চলে আসছে মার্কেটে, ঠিক কি না? প্রথম দিকে হালকা হালকা ট্রল মনে করলো, আজকের দিনে এটাকে আর হালকা নেওয়ার কোনো কারণ আছে নাই। আমার ক্যালকুলেশন বলছে আগামী নির্বাচনে জামাত এবং এই জাতীয় নাগরিক পার্টি এরা জোট বাঁধবে, বইলা দিলাম, দেখেন। জামাত এককভাবে ক্ষমতায় বাংলাদেশের জীবনও যাইতে পারবে না। আমার আপনি যতই গালি দেন, এটা আমার না, নাহিদের কথা। আর এই জামাত মার্কা সরকার নাকি বাংলাদেশের মানুষ চায় না। আমি কইছি ভাই, নাহিদ কইছে গালি দিলে তারে দেন, আমারে না। তো জামাত করতে পারে কি, ছাত্রদের সাথে হাত মিলাইতে পারে, অথবা ছাত্ররা তারাও জানে যে এককভাবে নির্বাচন কইরা ক্ষমতায় যাইতে পারবে না। কারণ কালকে মানিক মিয়া বিরুদ্ধে আমরা না বিশ পঞ্চাশ হাজার মানুষ হয়েছে কিনা আমার এখন সন্দেহ লাগে, যে দৃশ্য দেখছি, আমার এমনি মেয়াদ দুর্বল, চোখেরও পাওয়ার কম, হইলে হইতে পারে নাকি, বাট এর বেশি ছিল না, বড়জোর পঞ্চাশ টু সত্তর এত হয়েছে কিনা I don't know. But তাদের যে টার্গেট ছিল তিন থেকে পাঁচ লাখ, এখানে তাদের কিন্তু একটা ধাক্কা আছে, আছে না? আছে। ছাত্ররা জানে যে তারা এককভাবে নির্বাচন করে পাশ করবে না। ডক্টর ইউনূসকে বলতেছিল, স্যার দেখেন আমরা যদি একলা নির্বাচন করি, আমরা তো আমাদেরকে ভোট দিবে না মানুষ, আমাদের কেউ একজন চিনে। তো Dr Yunus বলছে তোমাদের চিনে বাবা, তোমরা নামো, হ্যাঁ আমি আসি তো, পরামর্শ দেব। আবার ধরেন এই ডক্টর ইউনূসের আন্ডারে এখন যখন নির্বাচন ইস্যুটা আসবে, বিএনপির আস্থায় কি এই জিনিসটা আছে যে তিনি একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন অথবা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিতে পারবেন? ক্ষমতায় তিনি, উপদেষ্টা পরিষদের ছাত্ররা, তাদের ভাইরা রাজপথে একটা দল করে নেমে গেছে, একজন পদত্যাগ করে প্রধানমন্ত্রী হবার জন্য তিনি সেই দলটার দায়িত্ব নিয়েছেন, পাশ করলে নাহিদই প্রধানমন্ত্রী। তো এই টিমের মধ্যে নাহিদ ছাড়া ওরকম খেলোয়াড় নাইও, ঠান্ডা মাথার খেলোয়াড়, খুবই ব্রেইনি ছেলেটা, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, স্বাভাবিক ব্রেইনি। তো এরকম পরিস্থিতি তৈরি হলে বিএনপির জন্য একটাই রাস্তা, আগামী পাঁচ বছর আবার ক্ষমতার বাহিরে থাকা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এর পরের পাঁচ বছর সেটাও ভাই শঙ্কা, কারণ নির্বাচন তো এখনো হওয়ার ইস্যু ছিল, হচ্ছে না তো। ডিসেম্বরের কথা আবার শফিক ভাই বলতেছে মার্চও হইতে পারে।
এক একজন রাজনীতিবিদদের এক এক ক্যালকুলেশন। গোলাম মাওলা রনি বলছে যে এটা পাঁচ বছর মানে আগামী তিন বছর নাকি নির্বাচন হবে না, মানে পারসেপশন আছে। বিএনপি বলছে ধোঁয়াশা দেখা দিচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জামাত, ভিপিনুর ছাত্ররা সংস্কার চাচ্ছে Jamaat. What is the meaning of সংস্কার বিএনপি জানতে চায়। এই টোটাল সিচুয়েশনটাকে কাভার করার জন্য বিএনপির সামনে ভবিষ্যতে একটাই রাস্তা থাকবে, সেটা হচ্ছে নির্বাচনে গিয়ে হারা অথবা আওয়ামী লীগের সাথে হাত মেলানো। এমন দৃশ্যপট এই মুহূর্তে যখন আমি আজকের দিনে কথা বলছি, দুই হাজার পঁচিশের পহেলা মার্চ, হইতেও পারে এই ঘটনা, নাও হইতে পারে, বাট কেন জানি মনে হচ্ছে পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে, আহ কি মনে হয় আপনার? আমার অবশ্য রং ক্যালকুলেশন হয় বিভিন্ন সময়। আর Dr Yunus সম্পর্কে বিএনপির নেতাকর্মীদের অন্তরে কি, ছাত্রদের স্ট্যাটাসে আমার আইডিতে যারা বিএনপি লোক আছেন কি পরিমাণ কমেন্ট করেন আমি দেখি, যেটা কয়েকদিন আগে আওয়ামী লীগের বিরুদ্ধে করতো, এখন আওয়ামী লীগ বিএনপি মিললে কমেন্ট করে ছাত্রদের স্ট্যাটাস পাইলে, ডক্টর ইউনূসের স্ট্যাটাস পাইলে। জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে, নতুন রাজনৈতিক দল। মির্জা না সরি রুহুল কবির রিজভী তিনি অনেক খুশি হয়েছেন এই দলটা গঠন হওয়ার পরে। তিনি বলছেন যে ছাত্রদের শক্তি দেখে তিনি অভিভূত হয়েছেন। আমরা অভিভূত হয়েছি, আমরাও চাই গতানুগতিক ধারার রাজনৈতিক বন্দোবস্তের বাহিরে নতুন একটা বন্দোবস্ত, যেন পাবলিকের কাছে একাধিক অপশন থাকে ভোট দেওয়ার জন্য। ইভেন আমাদের যে বড় দলগুলো তাদের মধ্যে একটা মেন্টালিটি তো আছেই, নৌকা অথবা বিএনপি, আর জোট হিসাবে জামাত আর জাতীয় পার্টি, বড় দলগুলোর কাঁধে যারা ভর করে হাঁটে, এই কাঁধে ভর করা দলগুলা তারাও যার যার সিস্টেম অনুযায়ী লাভ ফায়দা অনুযায়ী কখনো আওয়ামী লীগের কাঁধে ভর হয়েছে, কখনো বিএনপির কাঁধে ভর হয়েছে, আবার যারা আছে তারাও আবার কখনো কাঁধে নিছে, পরে ফাঁসিতেও ঝুলাইছে। এটার নাম রাজনীতি ভাই। তো এই অবস্থানে নতুন যে রাজনৈতিক দলটা গঠিত হয়েছে, হওয়ার পরে the Bluetooth by Sarjis যে বক্তব্য দিয়েছে, এটা স্পষ্টত পারসেপশনাল এটা বিএনপিকে দেওয়া হয়েছে। কোনটা দেখেন, বড় রাজনৈতিক দলগুলো, এখন বড় রাজনৈতিক দল এই মুহূর্তে একটাই আছে বিএনপি, জামাত না। আপনি জামাতে যা দেখেন তা না ভাই, জামাতে তারা রাগ হইতে পারেন, বাস্তবতা হচ্ছে আমার কথা, আমি তো নাহিদের কথাগুলোই বলি, আপনাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় কি বলা হচ্ছে ইমাম গণতন্ত্রের, কালকে মাসুদ বলছে, তো তিনিই বলছেন যে এদেশে মানুষ এই ধরনের রাজনীতি, এই ধরনের সরকার মানুষ চায় না, তারা মধ্যপন্থী একটা অবস্থানে চায়। তো সেই জায়গা থেকে বড় রাজনৈতিক দল হিসেবে আছে বিএনপি। তিনি বলছেন বড় রাজনৈতিক দলগুলো যদি ছোট দলকে, তো ছোট দলকে এই মুহূর্তে ছাত্ররা ওই যে একটা কবিতা আছে, আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। জনগণ বলতেছে ছাত্রদের দলটা একটা বড় দল, ছাত্ররা বিনয়ের সহিত বলতেছে আমি ছোট, আমাকে রাস্তা দেন। ওই ট্রাকের পিছনে লেখা থাকে প্লিজ আমি ছোট, আমাকে মারবেন না, হ্যাঁ এরকম টাইপেরই। তো সার্জিসের বক্তব্যটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলো যদি ছোট দলকে এগিয়ে যেতে না দেয় তবে ধীরে ধীরে তারা স্বৈরাচারে পরিণত হবে। কারা? বড় দলগুলা। গতকালকে তার যে বক্তব্য ছিল, তার বক্তব্য যে রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করি কি করো, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর পর যে স্বপ্ন দেখেছিলাম তা যেন ঐক্যবদ্ধ থেকে পূর্ণ করতে পারি। এখন সার্জিস বিএনপির স্বপ্ন সম্পর্কে জানে? ছয়ই আগস্ট সারা বাংলাদেশে বিএনপি বিজয় মিছিল দিয়ে ফেলছিল, সাতই আগস্ট নির্বাচন হবে, আটই আগস্ট ডাইরেক্ট ক্ষমতায়। তো সার্জিস তো স্বপ্ন দেখছে অন্য কিছু, যে তারা একটা রাজনৈতিক দল করবে, এত সহজে সরকারের পতন হবে ভাবেও নাই। ইভেন তাদের অবস্থানটা তৈরি হয়ে গেছে। সো তারা স্বপ্ন দেখছে কি? সার্জিসের বক্তব্য রাজনৈতিক দলগুলোর মধ্যে মিউচুয়াল রেসপেক্ট। এখন আমরা যদি ধরি যে ছাত্রদের যে দলটা, তারা মিউচুয়াল রেসপেক্টের জায়গায় কতটুকু রেসপেক্ট করে অন্য বড় রাজনৈতিক দলগুলোকে করে না। অনেকে করেন, অনেকে কিন্তু করেন না। প্রবীণ রাজনীতিবিদ আমাদের বাংলাদেশে যারা আছেন, খারাপ আছেন, ভালো তো আছেন, সব যে খারাপ তাও তো না। তো বক্তব্য যখন আসে গণহারে আসছে, বিএনপির পক্ষ থেকেও গেছে, ছাত্রদের পক্ষ থেকে আসছে, জামাতের পক্ষ থেকে আসে, ঘুরে ফেরে যে যার মতন যার যার ক্যারেক্টার অনুযায়ী কথা বলেন। তিনি বলছেন যে আহ আমরা যেন অপরাধীর জন্য সুপারিশ নিয়ে থানা কিংবা বিচারকের কাছে না যাই, খুনি হাসিনার বিচার ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে করতে হবে। এখন ভাই সার্জিস, আমরা সাংবাদিক ইলিয়াসকে বিশ্বাস করে অনেক লোক আছে, তো তিনি তো হান্নান মাসুদ, আপনাদের দলের যিনি এই মুহূর্তে একজন বড় নেতা, তারা নিয়ে লেখছেন যে মাসুদ তুমি ভালো হয়ে যাও। কারণ কি, বেঙ্গল গ্রুপের, সম্ভবত না জানি কোন গ্রুপের নামটা ভুল হইতে পারে, কোম্পানির নাম, যে একজনকে মুক্ত করার জন্য হান্নান মাসুদ নাকি ধানমন্ডি থানায় গিয়েছিল, ইলিয়াস ভাইয়ের স্ট্যাটাসটা এখনো আছে। তা আমি বরাবরই বলি কি, দেখেন আমরা ক্ষমতাকে প্রশ্ন করি, এটা আমাদের কাজ। এখানে যে আসে ক্ষমতায় আমাদের উপরে চড়াও হয়ে যায় বা তাদের কর্মীরাও চড়াও হয়। তো এই কাজটা তো আপনাদের দলের মধ্যে আছে। সাংবাদিক ইলিয়াস যদি সত্যবাদী হয়ে থাকেন, এখন সাংবাদিক ইলিয়াস সত্য বলছে নাকি সার্জিসদের বক্তব্য, হান্নান মাসুদদের বক্তব্য সত্য, আপনারা কমেন্টে লিখতে পারেন। আর সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা আপনারা হাত পেতে জনগণের কাছ থেকে ঘুষ নেবেন না, প্রতিষ্ঠান সংস্কার সব রাজনৈতিক দলগুলো মিলে করতে হবে। তো তার এই যে বক্তব্য আমরা যদি দেখি, ফাইনালি এখানে মেইন কোটেড জায়গাটা হচ্ছে ছোটদেরকে এগুতে দিতে হবে। একটা শব্দ লাস্টে প্রয়োগ করে দিছে, কঠিন চাপ যেটাকে ফিল করানোর জন্য স্বৈরাচার। শেখ হাসিনার নামের আগে এখন এই টাইটেলটা ব্যবহৃত হয়, ফ্যাসিস্ট, স্বৈরাচার।
এখন আগামী দিনগুলো কোন দলটা স্বৈরাচার হবে, কাকে ইঙ্গিত দিল সার্জিস? দৃশ্য তো সবাই বোঝে ইঙ্গিতটা বিএনপির জন্য বলে, সার্জিস কি মুখ দিয়ে বলছে না। এখন আমরা আলোচনার খাতিরে বুঝা নেই আর কি, যে থাকে না মোটাটা মোটাটা, যে সালমান খানের একটা ছবি ছিল না, হচ্ছে বড়াওয়ালা বড়া সুর, হ্যাঁ সুর, হাতি কাহা হা হাতি, হচ্ছে ছোটা ছোটা চিটি চিটি এরকম আর কি। মানে আমরা ওই হিন্দি ছবি হালকা বুঝে গেছি, উর্দু ভাষীও চাই, হ্যাঁ সবই চাই, আবার ওই রকম ভাববেন না। তো আগামী দিনে জনাব তারেক রহমান যে কি পরিমাণ রাজনীতি বোঝেন আপনি দেখেন, আমি ইদানিং ওনার রাজনৈতিক বক্তব্যগুলোর ক্যালকুলেশন করি। আমার কাছে মনে হয়েছে যখন সরকার পতনের পর তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে এইবারের নির্বাচনটা হবে পুলসিরাত পারের নির্বাচন, আমিও তখন ভাবছি, যদিও পারসেপশন ছিল আট নয় আগস্ট আমার ভিডিওটা আছে তো, তাই না, যে একটা রাজনৈতিক দল আসবে, বাট এতটা কনফিডেন্স ছিল না, কিন্তু মনে হয়েছে আমার ক্যালকুলেশনে। তবে তারেক রহমান আগেই বুঝে গেছিলেন যে সামথিং ডিফারেন্ট এখানে ঘটবে। বিএনপি কেন নির্বাচন চাইছে আমরা প্রথমে সবাই মনে করছি আরে কি ভাই ক্ষমতায় যাওয়ার লাগে, কিন্তু তারেক রহমানটা বুঝতেছিলেন এখানে এরকম একটা কিংস পার্টি টাইপ কিছু হয়ে যেতে পারে, ক্ষমতা বেহাত হয়ে যেতে পারে, তাদের ক্ষমতার রাস্তায় বাধা তৈরি হতে পারে। That's why তিনি তখন থেকে বলে আসছিলেন। এখন আমরা যতটুকু বুঝি যে এই নির্বাচন আসলে পুলসেরাত পারের।